বন্ধুরা, এখন হচ্ছে বনগাঁ নিউ মার্কেটে চলে এসেছি বাজার করতে। বলছি ও মাসি, ওই শাকগুলো দাও তো, ওই শাক, এই যে একসাথে রেখেছো যে জড়িয়ে, ওইটা দাও। হ্যাঁ, এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন পুরো বাজার চলছে। না, ওগুলো হচ্ছে পূর্ণলতা, পূর্ণলতা শাক, আর নোটে শাক আছে, দিয়ে দাও, একসাথে মিক্সিং আছে এই শাকটা দিন। চলুন ভিডিওটার সঙ্গে থাকুন, আগে কি আছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, thank you. এবার চলুন, এখানে আমি যে জিনিসটা নেব সেটা তো দেখতে পাইনি এখনও। ওলকপি কোথায়? ওলকপি, ওলকপি, ওলকপি নেই? ওলকপি
সব আছে দা, সব আছে।
কই?
ওই তো দিকে দেখো না, ভালো না।
হ্যাঁ কই?
ও সম্মদা,
হ্যাঁ কই কই? ওলকপি খুঁজছি, বলে কি শাক খাবা? কেন মাঝে মধ্যে তো থাকে দেখি। হ্যাঁ, এখান থেকে তো আমি দুদিন নিয়ে গেলাম পরপর।
ওই সাইডটা দেখতে হবে, আছে আছে ওই ভিতরে।
চলুন দেখি আগে কি আছে, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। এই তো আছে, এই যে পেয়ে গেছি। এই বাবু, ওলকপি কচি হবে? দে তো। এই ওলকপি পেয়ে গেছি। কত করে ওলকপি? 540 দিয়ে দে। দেখুন ওলকপি, এই কচি কচি দেখে নে, গামলা দে।
দাও তো দেখি একটা ইয়ে গামলা দাও। না অবশ্য এখন নতুন ওলকপি তো কচি হবে।
হ্যাঁ, এখন ভাল লাগবে খেতে, নিয়ে নে। 540। ওলকপি নেবো, আর কি নেওয়া যাবে? বেগুন। এ বেগুন, এ ভাই বেগুন, বেগুন কত করে? কালো 60, বাঁকড়াও 60, তাই তো? ওই তো 1 কিলো নিয়ে নে। দে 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 দে।
বেগুন আর কি ফুলকপি?
হ্যাঁ, তাহলে মনে হয় একটা আছে।
ফুলকপি কালকে তিনটে নিয়ে যাওয়া হলো, একটা নিলে হলো।
ওলকপি।
এই তো এর মধ্যে
এ ভাই, মাকড়া বেগুন কচি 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 দেখে নে। দেখুন এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি প্রতিদিনের নিয়ত, প্রতিদিন আমি তুলে ধরি বনগাঁ নিউ মার্কেটটা। এদিকে ফলের মার্কেট দেখাতে পাচ্ছি। তো আমি একটু বাজার করে নিলাম, বেগুন নিয়ে নেব। এ কচি হবে, নে না নে, চাপ দে, ও কচি হবে, সব বেগুন ইয়ে হয় না।
চারটে।
দাও একটা ফুলকপি দাও, এদিক দিয়ে দাও, এদিকে আর যাবো না। ওই ফুলকপিটা নিয়ে নে তো, ওই যে কত, ওই যে একটা নে, হয়ে যাবে, আর কিচ্ছু নেওয়ার দরকার নেই।